16-17 বছরের ছেলে এখন থেকে বলছে খেলা হবে, তাহলে বুঝো 25 বছর 26 বছর 30 বছরে গিয়ে কি করবে।
দেখো চার বিয়ে সে নাচছে। এখানে কিন্তু অক্ষয়দার জন্য আজকের আইবুড়ো ভাতের খাবার দাবার রেডি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা মোটামুটি ছেলে কিন্তু বেরোচ্ছে। ও হো হো গুরু কি দিয়েছো।
এবার ও একা খাবে, একটু খাইয়ে দাও। তুই রাজের বেলা খাইয়ে দিয়েছিস না আমাকে?
দেখো স্পেশালি হচ্ছে আজকে রাতে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে আমার লাস্ট আইবুড়ো ভাত, যেটা বাড়িতে খায়, এটা নিয়ম যেটা আছে। সো সেই সব পার্টগুলো তো সবকিছু দেখাবো, আর এক এক করে বিয়ের প্রস্তুতিতে একদম তুঙ্গে। পেছনে প্যান্ডেল আছে, আমি একটু বাদে দেখিয়ে দিচ্ছি। আর সাথে তো আজকের ভিডিও বা এই বিয়ের টোটাল ভিডিও সন্দীপ আছে, আর এখানে সৈকত আছে।
সবাই কমেন্টসে লিখছো দা খেলা হবে খেলা হবে, এইটার মানে এটা কি হচ্ছে?
16-17 বছরের ছেলে এখন থেকে বলছে খেলা হবে, তাহলে বুঝো 25 বছর 26 বছর 30 বছরে গিয়ে কি করবে।
অক্ষয়দা কেমন লাগছে?
দারুণ দারুণ, অসাধারণ।
এ বাবা, কে এরকম বলে বিয়ের আগের দিন?
ফাটাফাটি ফাটাফাটি।
বিয়ের আগের দিন কে বলে এরকম অসাধারণ?
হ্যাঁ একটু সিঁদুর দাও।
কৌটো ধরেই দিতে পার।
আটকে না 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 না, আবার কালকে লাগবে না, আটকে দাও।
ওটা ভাসিয়ে দিয়ে দেবে, আস্তে করে দাও।
খেলা হবে, খেলা হবে বলেছি, খেলা হবে।
দেখো চার বিয়ে সে নাচছে। মোটামুটি রাতের খাবার দাবার তো চলে এসছে, ঠিক আছে। এখন মোটামুটি 9:41 মতন বাজে। আর সো মোটামুটি খাবার তো চলে এসছে, এখানে প্রচুর খাবার। সায়নদা কি হচ্ছে, লুকিয়ে লুকিয়ে খাবার খাওয়া হচ্ছে এখানে, লুকিয়ে খাবার খাওয়া হচ্ছে। মানে এইটা না হলে কিন্তু বিয়ে বাড়ি হয় না, কি বলো?
একদমই তাই।
এখানে কিন্তু অক্ষয়দার জন্য আজকের আইবুড়ো ভাতের খাবার দাবার রেডি হচ্ছে, ঠিক আছে। প্রচুর খাবার কিন্তু রেডি হচ্ছে। অক্ষয়দা মানে জানে না বলো,
না এখনো অক্ষয় জানে না, বাট রেডি হচ্ছে।
দেখা যাক কি হয়।
অক্ষয়কে আইবুড়ো ভাত খাওয়াবে আজকে।
ছেলে কিন্তু বেরোচ্ছে। ও হো হো গুরু কি দিয়েছো।
আজকে হচ্ছে আমার লাস্ট আইবুড়ো ভাত, ঠিক আছে, যেটা বাড়ি থেকে বাবা দিচ্ছে, তো সেটাই হবে এখন উপরে ছাদে হবে। তো ছাদে সন্দীপ আর আমি যাচ্ছি, আরো অনেকে আছে, সবাই যাচ্ছে।
সবাই চলে গেছে, ইন্তজার করছে।
হ্যাঁ সবাই চলে গেছে, আমাকে ডাকছে অনেকক্ষণ ধরে, চলে আয়।
ছেলে আর মেয়ে তুলছে, আমাকে পাঠিয়ে দিবে। সংসার কর, ভাইকে নিয়ে।
এবার ও একা খাবে, একটু খাইয়ে দাও। তুই রাজের বেলা খাইয়ে দিয়েছিলিস না আমাকে? হ্যাঁ,
Thank you.
তিনবার দাও, তিনবার দাও।
তিনবার দাও।
ছিল কখন খাইয়ে দেবে বৌদি।
এরপরে মামি করবে, মামি করো করো করো, তুমি করো।
ছেড়ে দাও, এবার ওকে খেতে দে, এবার খা, ও খেয়ে নি। আর বউ নিয়ে ঢুকলে সবাই আশীর্বাদ করবে।
আরে পুরো ভাত খাওয়াতে হবে না, একবার দিলেই হবে বাবা।
বৌদি পায়টা।
অক্ষয়দা মোটামুটি অনেক তো খাইয়ে দিল, এবার নিজেকেও খেতে হবে তো নাকি?
হ্যাঁ সবাই মিলে পায়েস খাই দিচ্ছে, এত আর ভাত খাওয়ার মতো আর ইচ্ছা নেই। যাই হোক, কালকের দিনে তো খেতে পারবো না।
কালকে ভাত খাওয়া চলবে না।
দই চিড়ে মিষ্টি এগুলো খাবি।
ওকে,
কালকে সকালবেলা দই চিড়ে খাবি, সারাদিন আর কিছু খাবি না, আবার
আচ্ছা,
আর কিছু খাও না।
একেবারে রাতে বউয়ের সাথে খাবি।
শরবত খাবি, মিষ্টি
আরে কি দুঃখ
ওকে ওকে ওকে,
খাবি।
হ্যাঁ
ওই রাতে সব, রাতে রাষ্ট্রের দিকে তোরা স্বামী স্ত্রী বসে খাবি।
হ্যাঁ, একদম লাস্টে সবার।
বাবা। মোটামুটি আজকের এই আইবুড়ো ভাতের রিভিউ আমার মনে হয় দেওয়া ঠিক হবে না, কারণ এটার উপরে
আর দেওয়া যায় না। মোটামুটি আইবুড়ো ভাত নিয়ে 5-7টারও বেশি ভিডিও হয়ে গেছে, কিন্তু এখন এটা
না, এটা হচ্ছে স্পেশাল আইবুড়ো ভাত।
এটা হচ্ছে বাবার ঘরে।
স্পেশাল বাবার তরফ থেকে, ঠিক আছে, এটা শেষ
হ্যাঁ, এটা লাস্ট, এটা লাস্ট। হ্যাঁ
সেটাই।
শেষ আইবুড়ো ভাত রাতে
লাস্ট।
তোমার হাতের লেখাটা কি একটু দেখানো যাবে?
হচ্ছে। ওকে, এই যে হাতের লেখা, লাস্টেরটা রিভিল করিনি, ওটা কালকে করবো।
বিশাল।
দেখো মোটামুটি দিদি বাড়ি বলো বা কাকা বাড়ি বলো মামা বাড়ি বলো, চারিদিকে আইবুড়ো ভাত খেয়েছি, তোমরা দেখেছো। বাট বেশিরভাগ জায়গায় মটন চিকেন এইসব জিনিসই হয়েছে, বাট আজকের ডেটে মাছই আমি বলেছি। মাছ খেতে হয় নাকি?
হ্যাঁ, আজকে মাছই দিতে হয়, মাংস দিতে নেই।
হ্যাঁ, মাছি খায়।
মাংস খেতে নেই?
না না,
ওকে, তাহলে আমার ধারণাটা ভুল। যাই হোক, আজকে মাছই খেতে হয়, তাই মাছই। আর এটা কাতলা কালিয়া, আর এখানে আছে এটা কাতলা মাছ তো নাকি?
ভাজা। হ্যাঁ,
হ্যাঁ, আমি এমন একজন ফুড ব্লগার চিনি না কোনটা কাতলা মাছ। যাই হোক,
এইদিকে দেখো জমিয়ে বৃষ্টি হচ্ছে, ওইদিকে অক্ষয়দা খাচ্ছে। অক্ষয়দা বাইরে তো জমিয়ে বৃষ্টি হচ্ছে, তুমি কেন খেয়ে যাচ্ছ এরকম?
আমার ভাগ্য কি বৃষ্টি লেখা ছিল?
আচ্ছা, সবার জন্য শাল আনো, সবাইকে শাল দিতে হবে।
হ্যাঁ, সেই লেভেলে ঠান্ডা পড়বে তাহলে।
হ্যাঁ, ঠান্ডা পড়বে কালকে, রোদ উঠলেই ঠান্ডা।
সো এখন কটা বাজে সৈকত দা দেখো তো?
মোটামুটি 5টা, এখনো 5টা বাজেনি।
মানে একদম, মানে এখনো 5টা বাজেনি, ভোরবেলা একদম ঘুম থেকে উঠতে হয়েছে, চোখ মুখ অবস্থা দেখতে পাচ্ছ পুরো টাইট বলা যায়। বাট যাই হোক, আর কিছু বলা নেই, আর কিছু বলা নেই, জাস্ট
সিরিয়াসলি বলছি আজকে তোমাকে শিওরলি মানে জামাই জামাই লাগছে।
যাই হোক, আজকে যেহেতু সকালে যেসব নিয়মগুলো আছে, ভোরবেলা নিয়মগুলো তো করতে হবে, জানো বিয়ে বাড়ি ভোরবেলা কি নিয়ম হয়ে থাকে একটা বাঙালি বিয়ে বাড়িতে, তো সেই সব জিনিসগুলোই করছি আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, বুঝবো?
হ্যাঁ, এই ওই প্রদীপ জ্বালা জানি, শঙ্খটা নাও বৌদি, শঙ্খটা নাও।
আচ্ছা।
মামিকে ধর।
দেখো।
তুই যেটুকু পারিস নিজের হাতে মেখে খা।